হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে।
নইলে গলিয়ে ছাড়তে হবে।
সরকারি সরকার।
আর নাই দরকার, আর নেই দরকার।
অত্যাচার এবং খুনের ঘটনা ক্রমবর্ধমান।
দেবশ্রী মাথা ঢুকছে, তুমি একটু সরো, তুমি তো ধরছো না।
বিগত কয়েকদিনে একের পর এক নারীদের উপর, শিশুদের উপর যে অত্যাচার সংগঠিত হয়েছে তার বিরুদ্ধে আমাদের মহিলা বিধায়িকারা তারা একটি মুলতবি প্রস্তাব জমা করেন।
আরে মাথা ঢুকছে। তুই আমাকে না, সরো না একটু, আমাদের কাজটা করতে দাও।
এই মুলতবি প্রস্তাবের ভাষ্যে এডিটেড পার্ট তাদেরকে পড়তে দেওয়া হয়, কিন্তু আলোচনার সুযোগ রাখা হয় না।
কাকিমা পরে ফোন করছি।
আমাদের সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা, চন্দনা বাউরি তারা সমস্বরে যখন প্রতিবাদ করেন তখন তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয়।
দাদা সরো না,
আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল এবং ডিসকাশন অ্যালাউড করেনি। ফলে আমরা চেয়েছিলাম ডিসকাশন, শুধুমাত্র এডিটেড পার্ট পড়া এটা আমাদের লক্ষ্য ছিল না এবং আমরা আবেদন করেছিলাম। উনি সেই আবেদনে কর্ণপাত না করে মাইক বন্ধ করে দেওয়ার জন্যই আমরা আজকে সদন থেকে বেরিয়ে এসেছি।
আমরা দেখলাম আপনারা বেরোনোর পরও বিশ্বনাথ কারক তিনি অনেকক্ষণ বিধানসভার ভেতরে ছিলেন, মন্ত্রীদের সঙ্গে কথা বলছিলেন।
দিদি এই বুমটা ধরে নেবে, এই যে, তোমার এইদিকে আছে।
এটা কি কোনো অশুভ ইঙ্গিত নাকি?
আমি এই এই ঘটনাটা আমি জানি না, তবে বিশ্বনাথ বাবু একজন সিনিয়র মোস্ট এমএলএ, যেখানে পরিষদীয় দলের সবাই বেরিয়ে যাচ্ছে তিনি তার ভেতরে থাকাটা আমার মনে হয় না সঠিক হয়েছে।
দেবশ্রী মাথা
তবে উনি আমাদের বর্ষিয়ান এমএলএ, আমি ওনার সাথে কথা বলব।
দেবশ্রী।